আমরা নতুন ওসি সাহেবের কাছে একটাই দাবি জানালাম যে সত্যি তাই বাহাত্তর ঘন্টা কেটে গেছে, এখনো পর্যন্ত মূল আসামি ধরা পড়েনি। যাতে মূল আসামি ইমিডিয়েট ধরা পড়ে, সমস্ত রকমের উইংস কাজে লাগিয়ে প্রকৃত দোষীকে যাতে ধরে উপযুক্ত সাজার ব্যবস্থা করতে পারে এবং যারা এর সঙ্গে জড়িয়ে প্রকৃত দোষী নয় তার সঙ্গে যারা জড়িয়ে তাদেরকে যাতে উপযুক্তভাবে ধরে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করে, তার জন্য ওসি সাহেবকে বলেছি। এবং সব থেকে আশ্বস্ত লেগেছে, আমাদের সবার সামনে ওসি সাহেব কথা দিয়েছেন। আমরা বললাম যে আজকে আপনাকে আমরা ফুল দিয়ে বরণ করব, এরকম প্ল্যান ছিল, কিন্তু যে প্রেক্ষাপটে আমরা এখানে এসেছি সেটা ফুল দিয়ে বরণ করার সময় নয়, আমাদের চোখের জলে এখানে এসেছি। ফলে উনি বললেন যেদিন আমি প্রকৃত দোষীকে ধরতে পারবো এবং সেটা আপনাদের সামনে তুলে ধরবো, সেই দিন আপনাদের থেকে আমি ফুল নেবো এবং আপনাদের মিষ্টি খাওয়াবো। আমরা আশ্বস্ত হলাম উনি প্রকৃত দোষীকে খুব তাড়াতাড়ি ধরবেন, পুলিশ প্রশাসন লেগে আছে, আমরা সেদিকেই তাকিয়ে আছি। তার সাথে সাথে এটাও বলি, আমাদের আন্দোলন চলতে থাকবে, আমরা কিন্তু আন্দোলন থেকে বিমুখ হব না। আমাদের প্রোগ্রাম বিভিন্নভাবে স্বল্প নোটিশে আমাদের প্রোগ্রাম চালিয়ে যাব আমরা। বিজনের হত্যাকারীকে যে কোনো মূল্যে আমরা খুঁজে বার করব, যে কোনো মূল্যে।
করব।
আমরাও মনে করি যেভাবে ঘটনাটা ঘটেছে, গৌতম একজন জমির দালাল, সামান্য একটা জমির দালাল, তার পক্ষে এই ভগবানকে মেরে দিয়ে চলে যাওয়া এটা তার একার পক্ষে সম্ভব নয়। পিছনে কোনো না কোনো মাথা, বড় মাথা আছে।
বড়
আমরা চাই সেই বড় মাথাটা ধরা পড়ুক। আমরা বড় মাথার পিছনে লেগে আছি, কখন সে ধরা পড়বে।
আমরা যা বাহাত্তর ঘন্টা পার হয়েছে ঠিকই, কিন্তু সে ধরা পড়েনি, যার জন্য এখানে নূতন ওসি এসছেন। ওসি আসার সাথে সাথে যে আমাদের যে কাজটা, যেটা নতুন ওসিকে একটা বার্তা দিলাম যে আপনারা যদি বাহাত্তর ঘন্টা পার হয়ে গেলে এখনো আসামি ধরা পড়েনি, ধরা পড়েনি, সেই বার্তাটাই দিলাম যে যদি আপনারা আসামি না ধরেন আমরা কিন্তু জঙ্গি আন্দোলন করতে বাধ্য হবো, মানে এসে হিংস্র আন্দোলন যেতে বাধ্য হবো। কারণ এলাকাবাসীর জননেতা বিজন দাস, তাকে হত্যা করা হয়েছে, এখনো অবধি সেই ক্রিমিনাল ধরা হয়নি। এটা একটা আমাদের জনগণের কাছে লজ্জা, পশ্চিমবঙ্গবাসীর কাছে লজ্জা, গুমাবাসীর কাছে লজ্জা। সেই লজ্জারই আমরা সেই নতুন ওসিকে সেই বার্তা দিতে এসেছি যে যত ইমিডিয়েট হোক, যে কোনো শক্তির মাধ্যমে হোক, আমাদের সে আসামি ধরা হোক এবং এর পিছনে যে মাথা আছে সেই মাথাকে ধরে মানে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। বাধ্য হলাম যে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা পার হতে চললো, অথচ সে আসামি ধরা পড়েনি, যার জন্য তো আশা আমাদের। আমরা চাই সেই আসামি এবং তার পিছনে বড় মাথা।